আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি চিতা সাউন্ডের বাড়িতে। চিতা সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে ধোনেখালি তালবোনায়। কাল দুপুরের পর পজিশান, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। ওখানে একটা 30, দুটো 30, দুটো 16 আর একটা RCF থাকবে। সকলে চলে আসবে দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই যে মাল লোড হচ্ছে, দেখে নাও বন্ধুরা, গাড়িতে লোড হয়েই গেছে প্রায় মাল, সব নতুন চোং। এটা গোডাউন, এই যে গাড়িতে লোড হচ্ছে। চিতা সাউন্ড, রামচন্দ্রপুর, হুগলি। গাড়িতে লোড হয়ে গেছে মেশিন টেশিন সব। আর কাল সকলে চলে আসবে দেখতে তালবোনায়, দুপুরের পর পজিশান, রোড শো। হাজার মেশিনের পেটি এগুলো, এদিকে মেশিন।